এডুকেশনাল একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক শিক্ষা পর্ষদের যে গুরুত্বপূর্ণ মিটিং হতে চলেছে, সেই মিটিংয়ে কী কী আলোচনা হবে এবং উপস্থিত থাকবেন সমস্ত জেলার ডিপিএসসি চেয়ারম্যানরা। এবং এটা কোথায় হবে? এটা হবে এপিসি ভবনে দুপুর 12টায়। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে স্টেট লেভেল অ্যানুয়াল পোর্টস যেটা রয়েছে সেটা নিয়ে আলোচনা হবে। তার থেকেও একটা বড় প্রশ্ন হচ্ছে, স্যার ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে কি কোনো আলোচনা হবে? তার একটু পর বলছি, সাবস্ক্রাইব করে যুক্ত থাকো আমাদের সঙ্গে। 8ই জানুয়ারিতে কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে বিষয়টা, কারণ 8ই জানুয়ারিতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা পাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে হচ্ছে তোমাদের যে একাডেমিক যে ক্যালেন্ডার সেটা আলোচনা হবে, মিউচুয়াল ট্রান্সফার যেটা বর্তমানে শুরু হয়ে গেছে সেটা নিয়ে আলোচনা, অ্যাপয়েন্টমেন্ট যে বিষয়টা রয়েছে সেটা নিয়ে আলোচনা হবে এবং মিসলেনিয়াস অর্থাৎ সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা হবে। অর্থাৎ এখানে মিসলেনিয়াস বলে কিন্তু কোনো কিছু উল্লেখ নেই, কিন্তু হ্যাঁ ইন্টারভিউ ভ্যাকেন্সি এবং নোটিশ নিয়েও কিন্তু আলোচনা হবে। অর্থাৎ ইন্টারভিউ যে নোটিশ কবে প্রকাশ করা যেতে পারে, ভ্যাকেন্সি কত থাকতে পারে, এই নিয়েও কিন্তু আলোচনা হবে। এখানে মিসলেনিয়াস বলে উল্লেখ করেছে, এই বিষয়টা কিন্তু বেশি হাইলাইট করেনি, ঠিক আছে। তাহলে এই যে ছোট্ট একটা ভিডিও, এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে এটাই জানানো যে 8ই জানুয়ারিতে যে তথ্যগুলো আমি দিতে চলেছি সেগুলো তোমরা কিন্তু 8ই জানুয়ারিতে সন্ধ্যার দিকে ভিডিওতে পেয়ে যাবে যে কী কী হতে চলেছে। হ্যাঁ, এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে 8ই জানুয়ারি এই মিটিংটা। শান্তিপূর্ণ আন্দোলনে যোগদান না করো তাহলে কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু আশানুরূপ আসবে না। আমি যেরকম বলেছিলাম ওরকমটাই চলে আসবে, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। এর ফলে কম্পিটিশন কিন্তু অনেক বেশি বাড়বে। কম্পিটিশন যদি বাড়ে তাহলে কিন্তু চাকরি অর্ধেক ছাত্রছাত্রী পাবে, অর্ধেক পাবে না, মানে তোমাদের হাফ হাফ পাবে না, হাফের থেকেও কম পাবে চাকরি। এবং সেক্ষেত্রে দেখা যাবে যারা বঞ্চিত হয়ে গেল তারা কিন্তু আবারও দীর্ঘ 4 বছর 5 বছর পর কিন্তু আবার ইন্টারভিউ দিতে পারবে, এমনটাই আমাদের কাছে আপডেট রয়েছে। এইবারের সুযোগটাই শেষ সুযোগ হিসেবে তোমাদেরকে কাজে লাগাতে হবে, কিন্তু আবার যে কবে ইন্টারভিউ হবে সেটা কিন্তু কোনো রকম ঠিক নেই। ইন্টারভিউ কিন্তু এই বছরেই হবে, জানুয়ারিতে। তোমাদের এই যে 7ই জানুয়ারি ওবিসি মামলাটা রয়েছে এটা গুরুত্বপূর্ণ। এই ওবিসি মামলাটা যদি পুরোপুরি ফাইনাল রায় চলে আসে কিংবা ফাইনাল রায়ের মতো সম্ভাবনা দেখা দেয় তাহলে তোমাদের নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্নপুল মামলাটা অতটা ইম্পর্টেন্ট নয়, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে ওবিসি মামলাটা। এবং এর সঙ্গে সঙ্গে 8ই জানুয়ারিতে যে মিটিংটা ডাকা হচ্ছে এই মিটিংয়ে কিন্তু অনেক কিছু পরিষ্কার হতে চলেছে আমাদের কাছে। তাই সেই সমস্ত তথ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যুক্ত থাকো আমাদের সঙ্গে। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি এবং এখনও পর্যন্ত যারা টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।